সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রানীরবন্দর হাট, চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ বৃহস্পতিবার ৩০ জুন ২০২২। আমার সামনে যে সারগুলো দেখছেন এগুলো হচ্ছে খামার উপযোগী ২৫ থেকে ৩৫ হাজারের দামের মধ্যে। তো ২৫ থেকে ৩৫ হাজার সারগরুগুলো বাজার দরে কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। এখান থেকে শুরু করতে চাই। ভাই, এটা কত চাচ্ছেন? কত? ৩৮। এই দেখছেন, এটা ৩৮,০০০ চাওয়া দাম। কত বলছে ভাই? কত বলছে? ৩৫ পর্যন্ত বলছে। আর বিক্রির দাম? বিক্রির দাম ৩৬। এই যে দেখছেন, এটা ৩৬,০০০ হলে বিক্রি করতে চায়। আর এটা ভাইয়া, এটা এটা ৪২। এটা কত হলে ছাড়বেন? ৩৫। এর নিচে হবে না, এটা লাস্ট ৩৫। দেখছেন, এটা সর্বশেষ ৩৫ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই পাশে কিন্তু বেশ কিছু ছোট ছোট সার দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। এগুলো কার ভাই? আপনাদেরই? এই সবগুলাই? সবগুলাই? তো আমাদের ধারণা দেন তো, এটা কত চাচ্ছেন এটা?
আচ্ছা নিয়ে যাও, তোমার কথা নিয়ে যাও, তুমি যাও, টাকা দাও, দাও দাও না নিয়ে যাও।
না দে, না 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 দেশে
তোমরা বলছিলে না মানুষের মাত্র তো বলে ভালো হলে তোমার গরুর দাম বেশি দাও, তুমি বেচাও নাই।
না হইছে, বাদ দাও।
এখন আমি বুঝছি না এরা কাছে গরু নিয়ে যাও, খাইবে না আমার।
বললে একাই করে নেমনে করে তখন
ভাই কি হাট মালিক গরু কিনে দিচ্ছে নাকি আজকে?
হ্যাঁ, হাট মালিক দিয়েছে, হাট মালিক, হাট মালিক গরু দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কত বললেন? কত বললেন?
তোমরা আমাকে দিয়েছে দোয়া করে দাও।
২০,০০০। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি হাট মালিক সরাসরি আজকে গরু কিনতেছে। কার জন্য? ভাইয়ের জন্য?
হ্যাঁ ভাই, এই ভাই
আচ্ছা আচ্ছা, ২০,০০০। আর ভাই কত চাইলো?
পরে কত হবে?
কত কত চাইলো?
ভাই, আমি চেয়েছি 21,000,
ও ২১ বলছে। আর আচ্ছা আচ্ছা, ২০,৫০০ আর ২২,০০০।
20,500।
এই যে দাম দর চলছে এটা।
এনা 13,000 লস দিল সেটা না দেখে।
আর এটা এটা চাচা, এটা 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 কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 24,000
এটা কত হলে দেওয়া যাবে?
22 পর্যন্ত।
২২ পর্যন্ত হলে এটা বিক্রি করা যাবে। এই দেখছি, এটা কি ক্রস? কত চাচ্ছেন? ৩০। বিক্রির দাম ২৮ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যেটা লাস্ট ২৮। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে চলে যেতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? এই দুইটা আপনার? কত চাচ্ছেন এটা? কত চাচ্ছিলেন?
42। কত বলে ভাই? কত বলে? 35-36 বলে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? 37, 37.5। ওই দেখছেন এটা 37, 37.5 হলে বিক্রি করতে চাই। আর এটা এটা ভাইয়া, ওটা ওটা 39 চাওয়া। হ্যাঁ, 39 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, এই যে দেখছেন এটা মাঝারি সাইজের 39,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। লাস্ট 39, আর কোনো দাম দরের কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, লাস্ট 39 হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখি এই পাশে যে কয়টা দেখছি এগুলো একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাচ্ছেন? কত?
48।
48। এটা নাভি জোড়ানো 48। কত বলে? কত বলে? 42 কষে। 48 চাওয়া, 42 পর্যন্ত বলছে। এই যে এইটা কেমন, কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? 45 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এটা 45 পর্যন্ত হলে বিক্রি করতে চাই, লাস্ট 45। এগুলো সবগুলো ছিল আজকের ষাঁড় বাছুর। আমরা একটু দেখি এই পাশে কিছু বকনা দেখছি। আমরা ষাঁড় এবং বকনা একসাথেই আপনাদের আজকে ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, 30 ভেঙে 7,000 দেন।
30 ভাঙে 7 মানে 27। আর ভাই কত চাইলো?
35।
35 আর 27, 35 এবং 27। বকনা বকনা 35 এবং 27 দাম দর চলছে। আমরা একটু দেখি এই পাশে একটা বকনা দেখছি, এই বকনাটার তথ্য দিতে চাই। এটা কার ভাই, আপনার? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন দাম? 38। এটা কিন্তু বকনা বাচ্চা, 38 চাওয়া দাম। কত বলছে ভাই? 30 32। 30 পয়সা না দেন। কত হলে ছাড়বেন? 35। আনুমানিক 7-8 মাস হবে না বয়স? 5-6 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। এই জোড়াটা আপনার চাচা? কত চাচ্ছেন জোড়াটা? কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
জোড়াটার দাম কত চাচ্ছেন? 70। এই দেখছেন, এই জোড়াটা 70,000 চাওয়া দাম। কত বলছে? কত? 65। বেচা বিক্রির দাম কেমন চাচা? 65 হলেই দিয়ে দিবেন। 70 চাওয়া, 65 হলেই কিন্তু জোড়াটা বিক্রি হয়ে যাবে। এটা এবং এটা লাস্ট 65। এ পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন চাচা?
চাচ্ছি 30 বাবা।
কত?
30।
30। কত বলে? কত? 26। কেমন বেচা বিক্রির দাম? 27.5 হলে বিক্রি হবে। 27.5। সেটা কিন্তু বকনা বাচ্চা, 27.5 লাস্ট বিক্রি রেট 27.5। আর এইটা ভাই 28। কত বলে দাম? 26। বিক্রির দাম কেমন? 26.5 হলেই দিয়ে দিবেন, 26.5 হলেই। এই দেখছেন, এগুলাই মোটামুটি আজকের। আমরা কিন্তু শেষের দিকে রয়েছি, যার ফলে দেখছেন যে আমদানির সংখ্যাটা কমে গিয়েছে, মানে বিক্রি হয়ে গেছে। আর যেহেতু কুরবানির হাট চলছে, তাই কিন্তু কুরবানিগুলোর চাহিদা বেশি। আসসালামু আলাইকুম। এই বকনাটা কত চাচ্ছেন চাচা? এটা কত চাচ্ছেন?
75।
75। কত বলে?
এই 60 ভাঙ্গির কর।
60 ভাঙ্গে বলে। আচ্ছা আচ্ছা, 75 চাওয়া। আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
65 হলে ভালো হয়।
65, 62 পর্যন্ত হলেও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।